বসন্তের এই সিজনে তৈরি করে ফেলি সজনে ফুলের চচ্চড়ি। খেতে যেমন ভালো, স্বাস্থ্যের জন্যেও তেমন বেশ উপকারী। নমস্কার বন্ধুরা, Khabare Ananda চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আজ আমি আবারও চলে এসেছি বেশ কিছুটা সজনে ফুল নিয়ে। এখানে কিছুটা সজনে ফুল আর কিছুটা ফুলের কুঁড়ি আছে। আমি ফুলগুলো আগে থেকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, মানে একটু বেছে নিয়েছি। এবার ফুলগুলোকে একটু জলে ভালো করে ধুয়ে নেব। এই সজনে ফুলের অনেক রেসিপি হয়, তো আমি আজকে আলু begun diye sojne fuler chorchori বানাবো। এর আগে আমি সজনে ফুলের বড়ার রেসিপি আমার চ্যানেলে শেয়ার করেছি। আপনারা যারা এখনও পর্যন্ত সজনে ফুলের বড়া রেসিপিটি দেখেননি তাদের কাছে অনুরোধ রইল সজনে ফুলের বড়া রেসিপিটি দেখার জন্যে। এছাড়াও আমার চ্যানেলে অনেক যে ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখার জন্যে অনুরোধ রইল। আমি প্রথমে সজনে ফুলটাকে লবণ জলে ভালো করে ধুয়ে নেব। আমি এখানে প্লেন ঠান্ডা জল নিয়েছি। এই জলের মধ্যে আমি খানিকটা লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি এই সজনে ফুল আর সজনে ফুলের কুঁড়িগুলো এই লবণ জলের মধ্যে একটুখানি ভালো করে ডুবিয়ে নেব। তো প্রথমে আমি ফুলগুলো দিয়ে দিচ্ছি। আমি ফুলগুলোর মধ্যে থাকা ডাঁটি, পাতা, এছাড়া অনেক রকমের পোকামাকড় থাকে, সেগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে একদম ফুলগুলোকে আর কুঁড়িগুলোকে আলাদা করে নিয়েছি। এবার এইগুলো ভালো করে আমি এই জলের মধ্যে দিয়ে ধুয়ে নেব। লবণ জলের মধ্যে আমি একটু এইভাবে হাত দিয়ে ভালো করে ডুবিয়ে ডুবিয়ে একটু রগড়িয়ে নিচ্ছি। এবার এই লবণ জলটা থেকে ফুলটা আমি ছেঁকে নিচ্ছি। লবণ জলে একটুখানি ফুলগুলো আর ফুলের কুঁড়িগুলো ডুবিয়ে রেখেছি। এবার হাত দিয়ে আমি একটু এইভাবে ফুলগুলো আর কুঁড়িগুলোকে তুলে এরকম একটা ছিদ্রযুক্ত বাটিতে জলটা ঝরাতে দিচ্ছি। আমি প্রথমে একবার লবণ জলে ফুলটা ভালো করে ডুবিয়ে ধুয়ে নিয়েছি আর এরকম একটা ছিদ্রযুক্ত বাটিতে জল ঝরাতে দিয়েছিলাম। আবারও আমি ফুলটা আবার প্লেন জল নিয়েছি বাটিতে, সেই বাটিতে আবার ওই ফুলগুলো নিয়ে নিচ্ছি আর একবার ধুয়ে নিচ্ছি। দ্বিতীয়বার জলের থেকে ধুয়ে নেওয়ার পর আমি আবারও এরকম ছিদ্রযুক্ত বাটিতে ফুলগুলোকে জল ঝরাতে দিয়ে দিলাম। সজনে ফুলটা জল ঝরাতে দিয়ে আমি গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। আজকের আমি আলু, বেগুন আর বড়ি দিয়ে সজনে ফুলের চচ্চড়ি বানাচ্ছি। তো আমি গ্যাসটা অন করে নিয়েছি আর তারপর কড়া বসিয়ে দেওয়ার পর আমি বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা কড়া চারিপাশে একটু এইভাবে দিয়ে দিলাম। এবার এই ডালের বড়িগুলো আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। এটা বিউলির ডালের বড়ি, আমি এটা বাড়িতেই দিয়েছিলাম। ডালের বড়িটা ভালো করে আমি ভেজে নিচ্ছি। বড়িটা খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার বড়িটা আমি তেল থেকে তুলে নিচ্ছি। বড়িটা খুব ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে বড়িটা আমি তুলে নিচ্ছি।
বড়ি ভাজার পর কড়াতে যে তেল অবশিষ্ট আছে ওই তেলের মধ্যে আমি ডুমো করে আলু কেটে রেখেছি, এই আলুটা ভেজে নিচ্ছি। আলু ভাজার সময় আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু লবণও দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়ো আর লবণ খুব ভালো করে আলুর সাথে এইভাবে নেড়ে নিচ্ছি, এতে আলুর রঙটা খুব সুন্দর হয়। হালকা করে আলুটা আমি ভেজে নেব। আলুটা হালকা ভাজা হয়েছে, একটা সুন্দর রং ধরেছে। আমি এই পর্যায়ে ডুমো করে কেটে রাখা বেগুনগুলো ভেজে নিচ্ছি এর সাথে। আলু আর বেগুনটা আমি একসাথে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে আলাদা করেও ভেজে নিতে পারেন। বেশ কিছুক্ষণ আমি আলু আর বেগুনটা এইভাবে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে আলু বেগুন একসাথে ভেজে নিলে তেলটা একটু কম লাগে। আর এই আলু বেগুন আর সজনে ফুলের চচ্চড়িটা একটু স্বাস্থ্যকর রেসিপি, তার জন্য এখানে আমি খুব কম তেল ব্যবহার করার চেষ্টা করছি। আলু বেগুনটা খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার আমি আলু বেগুনটা কড়া থেকে তুলে নিচ্ছি। আলু বেগুনটা খুব ভালো করে ভেজে নিয়েছি। আমি এবার কড়া থেকে আলু বেগুনটা তুলে নিচ্ছি। আলু বেগুনটা কড়া থেকে তুলে নেওয়ার পর কড়াতে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। কড়াতে তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। আমি এবার কড়ার তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে দেওয়ার সাথে আমি একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কালো জিরে দেওয়ার সাথে একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার আলু বেগুনটা এক সাইড দিয়ে দিয়ে দিলাম। আলু বেগুনটা আগে একটু অল্প তেলে ভেজে নিয়েছিলাম, সেজন্য আলু বেগুন ফোড়নের সাথে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি সজনে ফুলটাও দিয়ে দিচ্ছি। এবার আলু বেগুন আর সজনে ফুল খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলু ভাজার সময় আমি একটু লবণ ব্যবহার করেছিলাম, সেই আন্দাজেই আমি এখানে লবণ ব্যবহার করে নিচ্ছি। লবণটা দেওয়ার পর আমি এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করছি। স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ ধরে আলু বেগুন আর সজনে ফুলটা এইভাবে নাড়াচাড়া করছিলাম। দেখুন জল বেরিয়ে এসেছে আর কতটা সবজিটা নরম হয়ে গেছে। আমি এই পর্যায়ে এখানে 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি।
জিরে গুঁড়োটা এবার সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। জিরে গুঁড়ো দেওয়ার পর আমি খুব ভালো করে জিরে গুঁড়োটা সবজির সাথে মিশিয়ে নিয়েছি আর বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করেছিলাম। এবার আমি অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি, যাতে সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। জল দেওয়ার পর খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। ঢাকনা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর সবজিগুলো খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। যেহেতু এটা চচ্চড়ি, এতে আমি খুব বেশি জল রাখবো না, না থাকার মতো গা মাখা হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। এবার আগে থেকে ভেজে তুলে রাখা বিউলির ডালের বড়ি আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার বড়িটা সবজির সাথে একটু মিশিয়ে দিচ্ছি। আলু begun diye sojne fuler chorchori তৈরি হয়ে গেছে। দেখুন একদম গা মাখা মাখা হয়ে গেছে, একটুও ঝোল নেই, মানে জলটা একদম শুকিয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। তৈরি করে নিলাম আলু begun diye sojne fuler chorchori. রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। গরম গরম ভাতের সাথে সজনে ফুলের এই চচ্চড়িটি একেবারে অনবদ্য আর খেতে দারুণ লাগবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাতে আমি যখন নতুন কোনো রান্নার ভিডিও আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।